আজকে বৃহস্পতিবার, মাছ মারার অভিজ্ঞতা তেমন একটা ভালো না। অভিজ্ঞ শিকারীরা বলতেছে আজকে মাছ তেমন ভালো পড়তেছে না। তো চলুন দেখি, কালকে ফুবতো তাও মোটামুটি পাঁচ সাতটা মাছ ধরছিল, আজকে কতগুলো মাছ ধরছে। কালকের ভিডিওতে দেখছেন আপনারা, মোটামুটি ভালো প্রকারের মাছ হিট হয়েছিল। এই দেখেন বিশাল মাছ নড়ল নদীতে। অভিজ্ঞ শিকারী আমার ফুবা।
আরে কালকে মিটিং রাখছি না, ওরা মিটিং করছি না।
কিসের মিটিং ফুবা?
হ্যাঁ, কালকে মিটিং আছে,
কিসের মিটিং?
মাছের মিটিং যাচ্ছি।
মাছের মিটিং ডাকছে।
আরে কারফুটে সবাইকে ডাকছি, ওই কুড়িয়ে থেকে যারা যারা আছে এদিকে
আচ্ছা আচ্ছা, আজকে ফুবা
কুড়িয়ে থেকে এই পর্যন্ত ডাক।
কয়টা হয়েছে বলতো? চারটে।
চারটে গোটা পাশে কম আছে,
গোটা পাঁচেক কম আছে।
গোটা পাশে কম আছে।
এইগুলো হচ্ছে
একটা এত কোনো আর একটা মাছ আনা, যেটা মাছ পাওয়া
এই যে এই যে এই যে ফুবার মাছ এগুলা। তা বাদে তো আজকে আর কারো হিট হয় নাই না, আজকে আর কেউ তোলা হয় নাই। ও বা আজকে কেমন?
নাই বাবা, আজ
আজকে মাছ নাই না?
আজ মাছ নাই। আজ দেওয়া শ্যামা টামা, আজকে মাছ বসি সিঁড়ি যা হরতাল ডাকছি, মাছেরা মিটিং করতেছি
আচ্ছা আচ্ছা আচ্ছা
সামনে ধরে খেয়ে বাবা তোর খুব বাবার কি কি
বুঝলে নাই। মাছে কাল বড় মাছটা যা মিটিং ডাকছি, শোক মাছকে কষি আজ ওটা যাওয়া যাবে নাই, বুঝলে নাই, ঝামেলা আছে, ঝামেলা
আচ্ছা, কালকে একটা বড় মাছ সুতা ছিঁড়ে নিয়ে গেছে।
এমন কি তাও একজনের ফির ধরে কয়েছে কি উঠে যদি যান নিচের পক্ষে ছয় মাস কারানোটাও হাতে যাবজ্জীবন হওয়া পারে।
হ্যাঁ, যাবত যাবত হওয়া পারে, বুঝলেন নাই।
হ্যাঁ, এই কারণে হ্যাঁ হ্যাঁ
কারাদণ্ড দিয়ে পারে, মাছেরা মিটিং ডাকছে।
আর মনে একটা রুই পাশে কছি ওটা কি আছে দেখার কথা আছে, ওটা কি আছে, এই আসিয়া এই ঘটনাটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
কি অবস্থা ভাই আজকে?
আজ মাছ মেলা বাজি,
মেলা মানে আজকে এখন পর্যন্ত কোনো প্রকার ইয়া নাই না?
মেলা ষাটের হয় নাই।
আচ্ছা আচ্ছা, মারো।
আজ হবি বা এখন আজ হবি আবার
কি অবস্থা বাবা, কতক্ষণ হলো আসেন? আসেন কতক্ষণ? সকালবেলা আছেন?
না না, তিনটে সাড়ে তিনটে দিকে।
ধরনের মাছ ছিল।
তিনটে সাড়ে তিনটের দিকে। আজকে মাছের অবস্থা তো তেমন ভালো না, না আকাশ খারাপের কারণে,
না না, আকাশ খারাপ, বাতাস।
বাতাস আকাশ খারাপ না,
না।
এই জন্য আজকে নদীতে মাছ তেমন হয় নাই। এই হচ্ছে আজকে নদীর অবস্থা, মাছ তেমন একটা হিট হয়নি। অভিজ্ঞ শিকারীরা বসে আছে। আর এটা আমার ভাই হয়, পাশেরটা বড় বা, এই পাশে আরেকজন বসছে, উনি হচ্ছে ফুবা হয়। আচ্ছা, ভালো থাকবেন। আজকের আপডেট এই পর্যন্ত।